আজকের সকালে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেলের সামনে রাস্তায় ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। সবার চোখের সামনে এক দুর্বৃত্ত গুলি চালান এবং এক ব্যক্তি নিহত হন। স্থানীয়রা জানান, গুলির শব্দ শুনে আশেপাশের মানুষ চমকে যান, কেউ পালিয়ে যান, কেউ তৎক্ষণাৎ সাহায্য করার চেষ্টা করেন। তবে হতাহত ব্যক্তিকে উদ্ধার করার আগেই প্রাণ হারাতে হয়। পুলিশের ঘটনাস্থল পরিদর্শন করেন। তারা বলছেন, এটি কোনো পূর্ব নির্ধারিত রাজনৈতিক বা লক্ষ্যভিত্তিক হামলা নয়, তবে হত্যাকারী দ্রুত শনাক্তের চেষ্টা চলছে। সম্প্রতি দেশের সহিংসতা খবর বাড়ছে। রাজধানী ঢাকাসহ বিভিন্ন শহরে রাতে কিংবা দিনের আলোচ্য এলাকায় নিরাপত্তার প্রশ্নের মুখোমুখি। সাধারণ মানুষ আতঙ্কিত, আর প্রশ্ন হচ্ছে, আমাদের আইন শৃঙ্খলা কতটা কার্যকর? বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা শুধুমাত্র ব্যক্তি নয়, পুরো সমাজকে আতঙ্কিত করে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে আরও কার্যকর পদক্ষেপ জরুরি। নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। কেউ কোনো সন্দেহজনক ঘটনা দেখলে সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশকে জানান। এই ছিল আজকের আপডেট শুধুমাত্র BDC News থেকে।